আসসালামু আলাইকুম। অভিনব পদ্ধতিতে আজকে বানিয়ে দেখাবো আমড়া পেয়ারা মাখা। যেহেতু প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে টক ঝাল খেতে বেশ মজা লাগে। এভাবে আমড়া পেয়ারা মাখানো হলে সবাই হাত চেটেপুটে খাবে, এটা এতটাই মজার। লোভনীয় আমড়া পেয়ারা মাখা আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুইটা আমড়া নিয়েছি আর সাথে একটা পেয়ারা। পানি দিয়ে এখন আমড়া আর পেয়ারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমড়া আর পেয়ারা ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে আমড়ার উপরের সিলকাটা উঠিয়ে নিব। একদম বেশি করে সিলকাটা উঠাবো না, তাহলে কিন্তু টক লাগবে না, খেতে ভালো লাগবে না। তাই হালকা করে উঠিয়ে নিচ্ছি। এই কাজটা আপনি চাইলে কিন্তু বটি দিয়েও করতে পারেন। আমড়াগুলো ছিলে নিয়েছি। এখন আমি পেয়ারাটা কেটে নিব। পেয়ারা কাটার কোনো নিয়ম নাই, একটা চাকু দিয়ে ভালো করে কেটে নিব যাতে করে পাটায় সেচতে সুবিধা হয়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিন্তু পাটায় সেচে তারপরে ভর্তাটা করব। যার কারণে একটু বড় বড় পিস করে পেয়ারাটা কেটে নিলাম। পেয়ারা কাটা হয়ে গিয়েছে, এখন পাটার মধ্যে নিয়ে নিলাম। শিল দিয়ে এখন আমি পেয়ারাগুলো ভালো করে সেচে নিব। পেয়ারা এমনভাবে সেচে নিব যাতে করে একদম মিহি না হয়ে যায়, ঠিক এরকমটা করে আমি সেচে নিয়েছি। এখন পেয়ারাগুলো একটু সাইড করে নিলাম। এরপরে আমড়াটাও কিন্তু একই রকমভাবে সেচে নিব। আমড়ার ভেতরে যে বীজটা থাকে এই বীজটা প্রথমে ফেলে দিব। এরপরে শিল দিয়ে ঠিক যেভাবে পেয়ারাটা সেচে নিয়েছি সেইভাবেই আমড়াটাও সেচে নিলাম। ব্যাস, আমড়া আর পেয়ারা সেচে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা বাটির মধ্যে করে উঠিয়ে নিব। আমড়া পেয়ারাগুলো উঠিয়ে নিয়ে এখন ওই পাটার মধ্যেই তিনটা কাঁচামরিচ আর সাথে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে পাটায় বেটে নিব। তবে ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। কাঁচামরিচ আর ধনিয়া পাতা বাটা হয়ে গিয়েছে। ওই বোল থেকে একটা বড় বোলের মধ্যে সেচে রাখা আমড়ার পেয়ারা নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠ, যেটা আমি পানির মধ্যে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি লাস্টে কাসুন্দি। ব্যাস হয়ে গিয়েছে। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। আমি যেহেতু কাসুন্দি ব্যবহার করেছি এই জন্য এক্সট্রা করে আর সরিষার তেলটা ব্যবহার করব না। এটা এতটা লোভনীয় হয় যে বানানোর সাথে সাথেই দেখবেন শেষ হয়ে যাবে। আমড়ার পেয়ারা এইভাবে মাখালে এটার স্বাদ একদমই অন্যরকম হয়। এটা এতটাই লোভনীয় হয় যে অন্যভাবে আর বানাতেই চাইবেন না। তাই বাসায় একদিন হলেও এই পদ্ধতিতে আমড়া পেয়ারা মাখিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।